মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। ইসরায়েলের বিরুদ্ধে সামরিক প্রস্তুতি ঘোষণা দিয়েছে ইরান। তেহরান বলছে, যদি ইসরায়েল সীমা অতিক্রম করে তবে তারা দ্রুত ও কঠোর জবাব দিতে প্রস্তুত। ইরানের প্রতিরক্ষামন্ত্রী এক সংবাদ সম্মেলনে জানান, আমাদের সশস্ত্র বাহিনী এখন পূর্ণ প্রস্তুত, যে কোনো আগ্রাসনের জবাব আমরা মুহূর্তেই দিতে পারব। ইসরায়েল ও ইরানের মধ্যে বহুদিন ধরে চলছে পরোক্ষ সংঘাত। সিরিয়া, লেবানন ও গাজা উপত্যকায় একে অপরের প্রভাব বিস্তারে তীব্র প্রতিক্রিয়া চলছে। সাম্প্রতিক ড্রোন হামলা ও পারমাণবিক কর্মসূচি নিয়ে দুই দেশের সম্পর্ক আরও তিক্ত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, তারাই ইসরায়েলের নিরাপত্তায় প্রতিশ্রুতিবদ্ধ, তবে সংঘাত এড়াতে উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই উত্তেজনা পূর্ণমাত্রায় সংঘাতে রূপ নিলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ভয়াবহভাবে হুমকির মুখে পড়তে পারে। ইরান এখন বলছে, আমরা যুদ্ধ চাই না, তবে ভয়ও পাই না। আর বিশ্ব তাকিয়ে আছে সেই শক্তির লড়াই কোথায় গিয়ে শেষ হয়, তেহরান নাকি তেল আবিবে।